Welcome friends, আজকে ডিএ মামলার টি ব্রেক পর্যন্ত আমি আপডেট দেব। আজকে মূলত এগারোটা এগারো মিনিট থেকে করুণা ম্যাডাম বলতে শুরু করেন ইউনিটি ফোরামের, এবং উনি এগারোটা চল্লিশ পর্যন্ত বলেন। এআইসিপিআই তার কি অরিজিন, কোথা থেকে এলো সেটা নিয়ে উনি প্রথমে শুরু করেন। তারপরে উনি একটা জিনিস বলেন যে কেরালাতে যে সিপিআইটা মানা হয় সেটা এআইসিপিআই থেকেও বেটার, এটা উনি বলতে চাইলেন। প্লাস বেশ কিছু পুরনো কেসের অর্ডার নিয়ে আজকে আলোচনা চলেছে অনারেবল জাস্টিসের সাথে ওনার। এবার ধরুন সেই অর্ডারগুলো বা সেই জাজমেন্টগুলো অত তো আমাদের জানা নেই। পাশাপাশি পে কমিশনের যে রেকমেন্ডেশন, যেটা রাজ্য অ্যাকসেপ্ট করার পর সেটা মানতে বাধ্য, সেটা ইমপ্লিমেন্ট করতে বাধ্য, সেখানে ডিএ রুল নিয়ে উনি বলেন। পাশাপাশি বঙ্গভবন ইউথ ক্লাবে, এই ইউথ হোস্টেলে দিল্লি এবং চেন্নাইতে তাদের সঙ্গে যে রাজ্যের ডিসক্রিমিনেশন, আরটিআই থেকে এই তথ্য উপলব্ধি হয়েছে, সেই বিষয়গুলি তুলে ধরেন। আরও অনেক বিষয় উনি তুলে ধরেন। এবার সবটা সবসময় আমি শুনতেও পারিনি। তারপরে আজকে এগারোটা চল্লিশের সময়, আজকে অ্যাকচুয়ালি বিকাশবাবু অনলাইনে ছিলেন, তো এগারোটা চল্লিশের সময় কনফেডারেশনের যিনি advocate on record mister Rahub Rahim, উনি বলতে বসেন এবং উনি মূলত যেটা বলেন যে ডিএটা হচ্ছে একটা ইম্পর্টেন্ট কম্পোনেন্ট এবং সিপিআইটা প্রত্যেক মাসে চেঞ্জ হয়, কনজিউমার প্রাইস ইন্ডেক্স প্রত্যেক মাসে চেঞ্জ হয়, তাই এই যে বকেয়া পেমেন্ট সেটা দ্রুত না দিলে খুব সমস্যা এবং স্যালারিটা বাড়ছে না ডিএটা না বাড়ার জন্যে, কিন্তু মূল্যবৃদ্ধি প্রতি মুহূর্তে হচ্ছে। তো এবং রাজ্য যে ফিনান্সিয়াল ক্রাইসিস বারবার বলতে চায় সেটা ভিত্তিহীন, সে বিষয়টা উনি বলেন। তো তারপর বারোটা পাঁচ থেকে রাজ্যের পক্ষ থেকে বলতে শুরু করা হয় এবং এখনও আমার মনে হয় রাজ্যই বলে যাচ্ছে। তো রাজ্যের যে ডিএ দেবার নীতি, যেটা রোপা দু হাজার নয়ে ওই যে পাঁচশো ছত্রিশ উনিশশো বিরাশি সমান হান্ড্রেড, উনি বলেন যে এটা ডাইনামিক, এটা স্ট্যাটিক নয়, এটা ডাইনামিক এবং এটা পরিবর্তনশীল এবং অনেক কিছু বিষয় উনি অ্যাডমিট করেন। কিন্তু মূলত উনি শুরুর দিকে একটা বিষয় বলেন যে রোপা দু হাজার নয় যেটা এক এক ছয় থেকে এক চার আট পর্যন্ত ডিএ দেওয়া হয়নি বলা হচ্ছে, উনি বলেন যে না, সেই সময় কিন্তু ডিএ দেওয়া হয়েছে, সেটা রোপা নাইনটি এইট মেনে ডিএ দেওয়া হয়েছে, সেই সময় ডিএটা নীল এমনটা কিন্তু নয়। তো এই কথা যখন বলেন তখন বিচারপতি অনারেবল জাস্টিস প্রশান্ত প্রশান্ত স্যার বলেন যে হোয়ার is এরিয়ার, ওই সময় তো আপনারা কোনো এরিয়ার দেননি এক চার এক এক ছয় থেকে এক চার আট পর্যন্ত, এবং রোপা দু হাজার নয় মেনেও কোনো ডিএ দেওয়া হয়নি। তখন রাজ্যের পক্ষ থেকে বলা হয় যে কিন্তু ইনক্রিমেন্ট দেওয়া হয়েছে, যেটা নোশনাল ইনক্রিমেন্ট আমরা জানি বেসিকের ওপর নোশনাল ইনক্রিমেন্ট, এই সমস্ত আলোচনা চলছিল। তারপর টি ব্রেক হয়। তো আমি মূলত টি ব্রেক পর্যন্তই আপডেট দিলাম, তার বেশি আপডেট আজকে আমার পক্ষে দেওয়া সম্ভব হচ্ছে না। পরবর্তী ক্ষেত্রে আমি আজকে সারাদিনের সামগ্রিক যা হবে আমি সমস্তটাই আপনাদের সাথে শেয়ার করব। ধন্যবাদ।